আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের Location হচ্ছে mohammadpur, Dhaka Uddan, Block-C, Road- 7, বাসা 7। তো যাদের পুরাতন এসি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089। আর আমাদের কাছে সকল ধরনের পুরাতন এসি পেয়ে যাবেন, 1 টন, 1.5 টন, 2 টন, এছাড়াও portable AC. তো ঢাকা উদ্যান মেইন রোড দিয়ে ঢুকে 16 তলা পর্যন্ত এসে এরপর ডান দিকে ঢুকে শেষ মাথায় এদিকে পৌঁছায় যাবেন। তাহলে এইখানেই আমাদের পুরাতন এসির শোরুম। সর্বপ্রথমে পোর্টেবল কিছু এসি দেখাই, তিনটা আছে এখন। গ্রি পোর্টেবল এটা পড়বে 24,000 টাকা, সাথে এক্সস্ট পাইপ আছে, এই যে শিল্ডটা আছে, আর কুলমার্ট আছে 1 টনের পোর্টেবল, এটা 20,000 টাকা, এই সাথে এক্সস্ট পাইপ এটা। আর এখানে সাচি আছে 1 টনের এক্সস্ট পাইপ, সাথে এইটা আছে ছোট, এক্সট্রা লাগলে কিনে নিতে পারবেন স্যানিটারি দোকান থেকে। আর স্প্লিট এসি দেখাই কিছু 1 টনের। তো 1 টনের স্প্লিট এসি এগুলো আছে বর্তমানে। ওয়ালটন 1 টন, এটা 14,000 টাকা পড়বে, সাথে কপার পাইপ পাবেন। আর গ্যাস নাই, এটা গ্যাস ভরে নিতে হবে। আর এটা হচ্ছে হায়ার এসি 1 টনের, এটাও গ্যাস লোড করে নিতে হবে, 20,000 টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাবেন। আর প্রত্যেকটা এসির সাথে indoor outdoor base plate remote পাবেন। আর 1.5 টনের এসি হচ্ছে এগুলা বর্তমানে আছে, আর 2 টনের ওগুলি। তো এখানে এখন শার্পের ইনভার্টার এসিটা দেখাই। ইনভার্টার দুইটা আছে এখন, এলজি ইনভার্টার, ডুয়াল ইনভার্টার যেটা, সেটা সেল হয়ে গেছে, এই যে কুরিয়ারে চলে যাবে। এইটা হচ্ছে খুলনা থেকে নিবে একজন। তো যারা কুরিয়ারে নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। তো শার্প জেটেক ইনভার্টার 1 টনেরটার প্রাইস হচ্ছে 28,000 টাকা। তো এটার সাথে অ্যাঙ্গেল পাইপ সব কিছু পাবেন, গ্যাস লক করা আছে, সম্পূর্ণ রানিং এসি। ট্রান্সটেক এটাও সম্পূর্ণ রানিং এসি, গ্যাস লক করা অবস্থায় আনা, অ্যাঙ্গেল পাইপ সহ থাকবে, 28,000 টাকা পড়বে। general 1 টন অ্যাঙ্গেল পাইপ সহ 22,000 টাকা পড়বে এটা। আর হায়ার এটা 17,000 পড়বে, সাথে কপার পাইপ পাবেন, গ্যাস লক করা আছে। আর ইকো প্লাস 1 টনের এটা indoor outdoor base plate remote পাবেন, গ্যাস লোড করে নিতে হবে, এটা পড়বে 20,000 টাকা। আর শার্প এটা ইকো প্লাসের সাথেও কপার পাইপ থাকবে, শার্প 1 টন এটার সাথেও কপার পাইপ থাকবে, অ্যাঙ্গেল থাকবে, গ্যাস লোড করে নিতে হবে, 22,000 টাকা রাখা যাবে। আর ওয়ালটন এটা 1 টনের, এটা 20,000 টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন, গ্যাস লক করা আছে। general এটাও গ্যাস লক করা আছে, আর সাথে পাইপ পাবেন, 17,000 টাকা পড়বে এটা। এটা একটু যেহেতু ওল্ড মডেল সেই হিসাবে প্রাইসটা একটু কম আছে।
আর ওয়ালটন 1 টনেরটা 19,000 টাকা পড়বে, এটার সাথেও কপার পাইপ পাবেন, গ্যাস লক করা আছে। এলজিটা হলো গ্যাস লোড করে নিতে হবে, এটা কপার পাইপ পাবেন সাথে, 18,000 টাকা পড়বে। আর 1 টনের সর্বনিম্ন হচ্ছে ওয়ালটনের 1 টন, প্রথমে যেটা দেখাইলাম 14,000 টাকা। তো এবার 1.5 টনের চলে যাই। 1.5 টনের সর্বনিম্ন প্রাইসের হচ্ছে 18,000 টাকা পড়বে এলজি। এটার সাথে অ্যাঙ্গেল পাইপ আলাদা কিনতে হবে, অ্যাঙ্গেল চাইলে 1000 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। তো এইটা সর্বনিম্ন প্রাইস, লাস্ট প্রাইস 18,000 টাকা পড়বে এলজি 1.5 টন। আর 1.5 টনের ভিতরে সর্বনিম্ন এইটাই আছে 18,000 থেকে সাধারণত 35-40 এই রেঞ্জেই আমাদের কাছে এসি থাকে। আর ইনভার্টার 1.5 টনের শুধু একটা আছে বর্তমানে ওয়ালটন, এটার পেপারস আছে সাথে, এটা 35,000 টাকা পড়বে অ্যাঙ্গেল পাইপ সহ। আর গ্যাস লোড করে নিতে হবে, এটাতে গ্যাস এখন নাই। আর 2 টনের এসি এগুলি আছে, general, এরপরে কেন্ট, ট্রান্সটেক দুইটা আছে, ওয়ালটন আছে, মিডিয়া আছে। তো 2 টনের এসি যাদের প্রয়োজন সর্বনিম্ন প্রাইস 25,000 থেকে শুরু। তো 1.5 টনের এসিগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের আইডিয়া দিই। তো সর্বপ্রথম সিঙ্গার 1.5 টন, এটা গ্যাস লোড করা আছে, indoor outdoor base plate remote পাবেন, এইটা পড়বে 26,000 টাকা। এখানে general 1.5 টনের একটা এসি আছে, জাপানিজ মডেল, 33,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করা আছে। এটা হচ্ছে 1.5 টনের ট্রান্সটেক, এটাও কাজ হয়নি, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, কপার পাইপ সহ পাবেন, অ্যাঙ্গেল সহ পাবেন, 25,000 টাকা। গ্রি আছে এটা, এটা হচ্ছে অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লোড করা আছে, পাইপ কিনে নিতে হবে আলাদা, 30,000 টাকা পড়বে। আর ট্রান্সটেক এটা আছে 30,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ। ক্যারিয়ার এটা আছে, এটা গ্যাস লোড করা আছে, ট্রান্সটেকটাতেও গ্যাস লোড করা আছে, আর ক্যারিয়ারে গ্যাস লোড করা আছে, 26,000 টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ আলাদা কিনে নিতে হবে। আর র্যাঙ্কসে হচ্ছে 25,000 টাকা, র্যাঙ্কস আর টাচি এয়ার এগুলি 25,000 করে, এগুলির সাথে অ্যাঙ্গেল পাবেন, পাইপ নাই, পাইপ কিনে নিতে হবে, গ্যাস লোড করে নিতে হবে দুইটার সাথে। আর এখানে ট্রান্সটেক আছে, এটাতেও গ্যাস লোড করে নিতে হবে, এটা 27,000 টাকা, সাথে অ্যাঙ্গেল পাবেন, আর পাইপ থাকবে না এটার সাথে। আর ওয়ালটন 1.5 টনের সাথে পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, গ্যাস লোড করা আছে, 25,000 টাকা পড়বে। আর ক্যালন এটার সাথেও কপার পাইপ পাবেন, অ্যাঙ্গেল পাবেন, 26,000 টাকা পড়বে। আর মিডিয়া 1.5 টন, এইটা 26,000 টাকা, সাথে অ্যাঙ্গেল পাবেন, কপার পাইপ নাই, গ্যাস লোড করে নিতে হবে। আর general থাইল্যান্ড মডেল, এই যে এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এগুলি 30,000 করে রাখা যাবে, general থাইল্যান্ডের মডেল যেগুলি।
এগুলিও নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এগুলি হলো 30,000 করে পড়বে, শুধু AC, indoor outdoor base plate remote, gas load করে নিতে হবে এগুলির সাথে। আর জাপানিজ মডেলও আছে, এগুলিও 30 করে 1.5 টনের। এগুলা হলো গ্যাস লক করা আছে, এটার সাথে অ্যাঙ্গেল পাইপ নাই। আর এটার সাথে একই গ্যাস লক করা আছে, অ্যাঙ্গেল পাইপ নাই। আর ট্রান্সটেক এটা হচ্ছে 30,000, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লক করা আছে। আর এইটা হচ্ছে 33,000 টাকার ট্রান্সটেক নিউ মডেল। এইটা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, 33,000 টাকা পড়বে অ্যাঙ্গেল পাইপ সহ। এখানে একটা এলজি আছে 1.5 টনের, এটা 20,000 টাকা পড়বে, গ্যাস লক করা আছে, শুধু এসি পাবেন, indoor outdoor base plate remote আর এসি। আর এখানে হচ্ছে ওয়ার্লপুল আছে, এটা 24,000 টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল পাবেন আর গ্যাস লোড করে নিতে হবে, গ্যাস নাই সাথে। এখানে ওয়ালটন ইনভার্টারটা আছে, 35,000 টাকা পড়বে। তো এই ছিল আমাদের 1.5 টন এসির কালেকশন। আরও কিছু এসি আসবে 1.5 টনের ইনভার্টার কেউ যদি চায়, শার্প জেটেক ইনভার্টার ওই 1 টনের যেটা সেইটার মতো আর কি, এইটার মতো একটা আসবে 1.5 টনের, সেইটা এখনো আনা হয়নি, আনা হবে, ওইটা 30,000 টাকা পড়বে। তো এখন 2 টনের কিছু এসি দেখাই। 2 টনের হইল general, এই যে জাপানিজ মডেল, এইটা পড়বে 34,000 টাকা, সাথে গ্যাস লোড করা আছে, এটা গ্যাস ভরা আছে, এটা 34,000 পড়বে, indoor outdoor base plate remote সহ। আর এখানে আরেকটা আছে 2 টনের general, এইটাও 34,000 টাকা, এটার সাথে কপার পাইপ পাবেন, গ্যাস লোড করে নিতে হবে, এটা গ্যাস নাই। আর এখানে কেন্ট আছে 25,000 টাকায়, অ্যাঙ্গেল পাইপ সহ, ছোট পাইপ আছে এটার সাথে, গ্যাস লক করা আছে, 25,000 টাকা পড়বে। আর এখানে ট্রান্সটেক আছে 2 টনের, 28,000 টাকা পড়বে, এটা শুধু এসি পাবেন, গ্যাস লোড করে নিতে হবে, আসলে কিছু কমায় রাখা যাবে, আর সাথে অ্যাঙ্গেল দেওয়া যাবে। আর এটার সাথে হচ্ছে অ্যাঙ্গেল পাইপ সব কিছুই আছে, 33,000 টাকা পড়বে ফিক্সড। এটা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। শুধু সার্কিটের কাজ করা হয়েছে আর কম্প্রেসর আমরাই পাল্টাইছি। তো এটাও খুব ভালো এসি, যাদের 2 টনের এসি লাগবে এটা দেখতে পারেন। আর ওয়ালটনের 2 টনের এসি আছে 25,000 টাকা, এটা গ্যাস অল্প আছে, সাথে কপার পাইপ আছে, অ্যাঙ্গেল আছে। আর এখানে মিডিয়া আছে, এটাও 25,000 টাকা, আর ওয়াশ করা হয় নাই এখনও। তো মিডিয়া এসি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2 টনের এটার প্রাইস রাখবো 25,000 টাকা, সাথে অ্যাঙ্গেল পাবেন, কপার পাইপ আলাদা আছে।
তো যাদের পুরাতন এসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে mohammadpur, Dhaka Uddan, Block-C, Road- 7, বাসা 7। যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089। তো গরম চলে আসছে যেহেতু, আপনাদের এসিগুলো দ্রুত আসলে নিজের পছন্দ মতো দেখে নিতে পারবেন। আর তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ফ্রিজ সেল হবে, 350 লিটারের বড় ফ্রিজ, ডাইউ কোম্পানির, এটা পড়বে 30,000 টাকা।